কি দিয়ে দিছ? টিপ দিছ? দেখি টিপ কেমন হয়েছে। ইয়া আল্লাহ, টিপ তো সুন্দর হয়েছে গো। কই মেকআপ কো, হাজুনি কো?
এই যে
এটা কেরা দিছে? এটা
পেয়েছি
পাইছ? বাবা, বিনা পয়সায় তেলে বিউটি পার্লার দিছ। ফ্যাশন করবা, ডিজাইন করবা, কয়টা নিবে?
দশ টাকা।
দশ টাকা। এ দেখি বিউটিশিয়ানটা কি, বাবা একবারে একের হাজানি হইতেছে গো, একের শৌখিনের মার মতো। টিভি একটু ছোট হয়ে গেল না?
হুম।
এল্লা মুখের হাজালে তো টিয়া দিব না বেটায়। ভালো করে হাজিয়ে দাও। তুমি কি বিয়া করবার যাইবে?
হ্যাঁ।
হ্যাঁ, ইয়া আল্লাহ, হাসাই বিয়া করবা? দাঁত দিহি, বিয়ার বয়স হয়েছে তোমার? হ্যাঁ, ভালো করে দেখো, তোমার বিয়ার বয়স হয়েছে।
হ্যাঁ।
কি গো নাম তোমার?
ইসুফ ইসুফ উমর।
কি? ইসুফ উমর। বাবা, স্কুলে পড়ো না?
পড়ি।
তুমি যে বিয়া করবা, তুমি কি করছ?
হ্যাঁ, কি করছি?
পক্কি করছ?
আমি শীতে আমি বেশি শীত পড়লে কার্টুন পাবো।
বেশি শীত পড়লে কাটপা তো না কেটা পরে বিয়ে করবার যাও কে?
হ্যাঁ।
হ্যাঁ, একটা চাপা ভেঙে দিমু।
আমার বড় চিমটি হয়েছে।
বড় সিমটি হয়েছে, বিয়া করবার যাবার সিমটি মারবা, বউ থাকবো, বউ তো যাবো গা।
হ্যাঁ।
হ্যাঁ ফাতেমা কি কয়?
দা চাকু আছে, চাকু।
হুম, চাকুতে কি করবা?
চাকু দিয়ে যদি নখ কাটবা চাই, চাকু দিয়ে তো নখ কাটে না।
হুম, ভালো।